ইয়াকানাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। এই একটি আয়াত, যদি আপনি মন দিয়ে পড়েন আপনার চোখে পানি চলে আসতে বাধ্য। এই আয়াতে আপনি যা বলছেন তা আসলে খুব গভীর। আপনি বলছেন, হে আল্লাহ, আমি কারো গোলাম নই, না টাকার, না সমাজের, না মানুষের। আমি শুধু তোমারই বান্দা, আর আমি সাহায্য চাই শুধুই তোমার কাছে। কোনো চাকরি নয়, কোনো মানুষ নয়, কোনো কিছুর কাছে নয়। যখন আপনি এই আয়াত মন থেকে বলেন, আল্লাহ তখন উত্তর দেন, এটি আমার বান্দা ও আমার মাঝে একটি চুক্তি গিয়ে।
إياك نعبد وإياك نستعين.
এই চুক্তি কোনো কাগজে লেখা নয়, এই চুক্তি হৃদয়ে লেখা হয়। প্রতি রাকাতে, প্রতিদিন আমরা আল্লাহর সাথে এই চুক্তি করি। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যি এই কথা বলি মন থেকে? কতবার বলেছি শুধু তোমারই সাহায্য চাই উ তারপরেই সাহায্য চেয়েছি মানুষের কাছে। একটু কষ্ট এলেই ভেঙে পড়ি, চাকরি না পেলে হতাশ, টাকা কম হলে ভয়, মানুষ মুখ ফিরিয়ে নিলেই কান্না। কিন্তু যে সব কিছু নিয়ন্ত্রণ করেন, তাকে কি আগে ডাকি? এই আয়াত মনে করিয়ে দেয়, যদি আল্লাহ আমাদের সাহায্য করেন তাহলে কিছুই অসম্ভব নয়। আর যদি তিনি সাহায্য না করেন তাহলে সব কিছু থাকার পরেও আমরা কিছুই না। চলুন আজ একবার ধীর হয়ে মন দিয়ে পড়ি এই আয়াতটা।
إياك نعبد وإياك نستعين.
আমি শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। এবং নিজেকে জিজ্ঞেস করি, আমি কি সত্যি এই কথা বলি মন থেকে? যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। হয়তো কেউ একজন আজ নতুনভাবে নামাজ শুরু করবে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন হৃদয় ছোঁয়া ইসলামী বার্তার জন্য।